হাই ফ্রেন্ড, আমি Mita, welcome to my channel Blessings Cake. আজ আমি একটা ফটো প্রিন্ট কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা একটা চকলেট কেকের উপর আমি ফটো প্রিন্টটা বসিয়েছি। এই ফটো প্রিন্টটা এতটা কেন অস্পষ্ট হয়েছে আর কি করলে স্পষ্ট হবে সমস্ত কিছু আমি ভিডিওর মধ্যে আলোচনা করেছি টিপস অ্যান্ড ট্রিক্স সহ। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারাও বাড়িতে একটা পারফেক্ট ফটো প্রিন্ট কেক বানাতে পারবেন। এখানে আমার ময়দা, কোকো পাউডার, চিনি, ডিম, তেল, এক চিমটে লবণ আর এসেন্স লেগেছে। সমস্ত কিছুই মাপ আমি ডেসক্রিপশান বক্সে গ্রাম হিসেবে দিয়ে দেব। দেখুন, প্রথমেই আমি ময়দার সাথে কোকো পাউডারটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা প্রথমেই করে নিতে হবে। আরেকটা কাজ করতে হবে, প্রথমেই মোল্ডটা রেডি করে নিতে হবে, যে মোল্ডের মধ্যে আপনি কেকটা বেক করবেন। রুম টেম্পারেচারে রাখা তিনটে ডিম নিয়ে নিয়েছি। একসাথে আমি দুটো কেক বানাবো। একটা হাফ পাউন্ডের কেকের অর্ডার ছিল আর একটা এক পাউন্ডের অর্ডার ছিল। তো এক পাউন্ডের কেকের রেসিপি সহ ডেকোরেশানটা আমি এই ভিডিওর মধ্যে দেখিয়েছি, আপনারা দেখে বাড়িতে একটা পারফেক্ট কেক বানাতে পারবেন। দেখুন, ধীরে ধীরে আমি স্টেপ বাই স্টেপ চিনিটা দিচ্ছি, কখনোই একসাথে সমস্ত চিনি দেব না। ধীরে ধীরে চিনিটা দিয়ে ভালোভাবে আমি চিনি আর ডিমের সাথে মিশিয়ে নেব আর একটা ফোমি আকার করে নেব। এইভাবে পাঁচ থেকে ছ মিনিট বিট করতে থাকলে অনায়াসেই ডিম আর চিনিটা মিশে যাবে আর একটা ফোমি আকার হয়ে যাবে। খুবই সাবধানে আর ধীরে ধীরে করতে হবে যাতে ফোমটা না বসে যায়। আমি খুব একটা দ্রুত দেখিয়ে দিচ্ছি না, ধীরে ধীরেই আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। যারা আমার বিগিনার বন্ধুরা তারা দেখে একটা পারফেক্ট স্পঞ্জ বানাতে পারবেন অবশ্যই। দেখুন, আমার মিশ্রণটা মিশে গেছে কত সুন্দরভাবে। এই পর্যায়ে এসে আমি তেল আর এসেন্সটা দিয়ে দেব। সমস্ত তেলটা দিয়ে দিলাম আর এসেন্সটা দিয়ে আমি পাঁচ থেকে ছ সেকেন্ডের জন্য বিট করব, কখনোই বেশি বিট করব না। বেশি বিট করতে গেলেই ফোমটা বেশি বসে যাবে আর কেকটা স্পঞ্জ ভালো আসবে না। জাস্ট মিশিয়ে নিলাম। এরপর শুকনো উপকরণগুলো ধীরে ধীরে তিন থেকে চার ধাপে মিশিয়ে নেব। খুবই আলতো হাতে আর ধীরে ধীরে করতে হবে। এখানে কোকো পাউডার আছে, ফোমটা বসে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। দেখুন, আমি ধীরে ধীরে তিন থেকে চার ধাপে ময়দা আর কোকো পাউডারের মিশ্রণটা মিশিয়ে নিলাম।
আমার মেশানো হয়ে গেছে। এরপর একটা স্প্যাচুলা নিয়ে দেখিয়ে দিচ্ছি, পারফেক্টভাবে মিশে গেছে মিশ্রণটা। এরপর দুটো মোল নিয়ে নিয়েছি, একটা এক পাউন্ডের কেক বানাবো আর একটা হাফ পাউন্ডের। হাফ পাউন্ডের জন্য ফাইভ ইঞ্চির মোল নিয়েছি আর এক পাউন্ডের জন্য সিক্স ইঞ্চির মোল নিয়েছি। একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডে পঁয়ত্রিশ মিনিটের জন্য বেক করে নিয়ে আসবো। খুব সুন্দরভাবে আমার বেক হয়ে গেছে কেক দুটো। আজ আমি এই ওয়ান পাউন্ডের কেকের ডিজাইনটাই করে দেখাবো আপনাদের কাছে। মোল্ড আউট করে ভালোভাবে লেয়ার কাট করে নিতে হবে। তিনটে লেয়ারে ভাগ করে নেব। উপরের অংশটা আমি বাদ দিয়ে দিলাম। এরপর ধীরে ধীরে একটা ব্রেড নাইফ দিয়ে কেটে নেব। স্পঞ্জ ভীষণ নরম, খুবই সাবধানে করতে হবে, খুবই ধীরে ধীরে কাটতে হবে। একটু আধটু এদিক সেদিক থেকে কেটে গেছে, ওটা আমি ম্যানেজ করে নেব। দেখুন তিনটে লেয়ারে খুব সুন্দরভাবে ভাগ হয়ে গেছে। এরপর একটা বোর্ড নিয়ে নিয়েছি আর ক্রিমের মধ্যে টু টেবিল স্পুন গানাশ মিশিয়ে নিচ্ছি, যেটা আমি প্রতিটা চকলেট কেকের সাথে করে থাকি। গানাশ ক্রিমের সাথে মিশিয়ে নিলে কেকটার স্বাদ দ্বিগুণ হয়ে যায়, খেতে খুব সুন্দর হয়। ধীরে ধীরে সুগার সিরাপ দিয়ে সোপ করে নিচ্ছি। সুগার সিরাপটা অবশ্যই ঠান্ডা নিতে হবে, গরম নিলে স্পঞ্জের মধ্যে ক্রিম দিলে মেল্ট হতে থাকবে। এরপর গানাশ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে চারিদিকে গানাশটা ছড়িয়ে দিয়েছি আর ক্রিম দিয়ে দিলাম অল্প অল্প করে। ক্রিমটা দিয়ে ভালোভাবে প্যালেট নাইফ দিয়ে চারিদিকে ছড়িয়ে দেব। এরপর ক্রিমের মধ্যেও আমি ওয়ান টেবিল স্পুন ভরে ভরে গানাশ দিয়ে দেব। এইভাবে কেক বানালে কেকগুলো খেতে খুব সুন্দর হয়। এরপর লেয়ারে আমি চকো চিপস দিয়ে দেব ভরে ভরে। চকো চিপসগুলো চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। এরপর আমি দ্বিতীয় লেয়ারটাও বসিয়ে দেব। একই রকমভাবে সুগার সিরাপ দিয়ে সোপ করে নিচ্ছি। সুগার সিরাপ দিয়ে অবশ্যই সোপ করবেন বন্ধুরা, নাহলে কেকটা ফ্রিজে রাখার পর ড্রাই হয়ে যাবে। চকলেট গানাশ দিয়ে দিলাম একই রকমভাবে। গানাশটা চারিদিকে স্প্রেড করে দিচ্ছি একটা প্যালেট নাইফ দিয়ে। এরপর অল্প করে ক্রিম দিয়ে চারিদিকে লেয়ারে ভরে নেব, একেবারে ক্রাম কোটিং করে নেব। এইভাবে একবার বাড়িতে কেক বানাবেন, ছোট থেকে বড় সবাই খুব খুশি হয়ে যাবে, আনন্দ করে খাবে। এরপর ধীরে ধীরে আমি আবার চকলেট গানাশ দিয়ে দিলাম, দিয়ে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। চকো চিপসও দিয়ে দিচ্ছি।
চকোচিপসগুলো চারিদিকে ছড়িয়ে দিতে হবে ভালোভাবে, এক জায়গায় দিলে খুব একটা ভালো লাগবে না। কেকটা কাটিংয়ের পর যখন মুখের মধ্যে পড়বে প্রতিটা বাইটে খুব সুন্দর খেতে লাগবে। তৃতীয় লেয়ারটাও বসিয়ে দিয়েছি আর সুগার সিরাপ দিয়ে সোপ করে নিচ্ছি। উপরের অংশেও আমি একটু গানাশ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে চারিদিকে গানাশটা ছড়িয়ে দিলাম। এরপর অল্প অল্প করে ক্রিম দিয়ে আমি ক্রাম কোটিং করে নেব। ক্রাম কোটিং করে নিলে কেকটা খুব সহজেই ফিনিশিং আসে। অবশ্যই ফ্রিজের মধ্যে পনেরো মিনিট সেট করতে রেখে দিতে হবে। দেখুন একেবারে মাঝখান থেকে আমি ক্রিমগুলো প্যালেট নাইফ দিয়ে ধীরে ধীরে চারিদিকে কিভাবে ছড়িয়ে দিলাম। যারা আমার প্রথম বন্ধুরা কেক শিখছেন তারা অবশ্যই এইভাবেই করবেন। এই টেকনিকে খুব সুন্দরভাবে ক্রাম কোটিং করা যায়। আমার এই কেকের রেসিপিটা আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ডিজাইনটা যদি ভালো লেগে থাকে আমার কেকের, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমি এখানে হোয়াইট কালারের ক্রিমের সাথে একটু বেশি করেই গানাশ মিশিয়ে নিয়েছি, চকলেট গানাশ। এরকম একটা কালার এসে গেছে, একটা চকলেটি কেকের মতন কালার এসে গেছে। এই ধরনের কেকগুলো খেতে খুবই সুস্বাদু হয়, বাচ্চারা বিশেষভাবে এই ধরনের কেকগুলো পছন্দ করে বেশি। আর এই কেকটা একটা ফটো প্রিন্ট কেকের উপর বানিয়েছি আমি। ফটো প্রিন্টটা আমি যার কাছ থেকে করে নিয়ে আসি ওনাকেই আমি করতে দিয়েছিলাম। তো উনি যখন আমি ফটো প্রিন্টটা আনতে যাই দেখলাম ভীষণভাবে লাল হয়ে গেছে আর ভীষণভাবে অস্পষ্ট লাগছে যেন। তো আমি বললাম যে এটা কেন হয়ে গেছে। এর আগেও আমি করেছি ওর কাছে ফটো প্রিন্ট, কিন্তু এরকমভাবে অতটা অস্পষ্ট হয়নি। বলল যে যে ছবিটা আপনি আমাকে দিয়েছিলেন ওটা ফ্ল্যাশ দিয়ে তোলা ছিল না, ওটা সূর্যের আলোতে তোলা ছিল, তাই এভাবে কালার এসে গেছে। আমি তো জানি না ফটো প্রিন্ট সম্পর্কে এরকম ধরনের কোনো ব্যাপার আছে কি না, তো আপনারা যদি জেনে থাকেন আমাকে কমেন্ট করতে পারেন কথাটা সত্য কি না। কিছু করারও নেই, কিছু করার ছিলও না আমার কাছে, কারণ আমি এক ঘন্টা আগে ফটোটা এনে বসিয়েছিলাম ডেলিভারি দিতে যাওয়ার আগে এক ঘন্টা আগে, তাই আমি ফটোটা বসাতে বাধ্যই ছিলাম। আর আমি যেখানে থাকি ওখানে ওই একটাই মাত্র দোকান ছিল, নাহলে আমাকে আরও দু ঘন্টা বাসে করে গিয়ে ট্রেনে করে গিয়ে আমাকে আনতে হতো, কিন্তু সেই সময়টা আমার কাছে ছিল না।
বন্ধুরা, আপনাদেরকে আমি একটা টিপস দিতে চাই এখানে, যে যখন আপনারা কাস্টমারের কাছ থেকে ফটো নেবেন ফটো প্রিন্ট কেক বানানোর জন্য, তো সব সময় ভালোভাবে ভালো কোয়ালিটির এইচডি কোয়ালিটির একটা ফটো নেবেন। আমি ওই ভাইকে বলেছিলাম যে আপনি একটু এইচডি কোয়ালিটির ফটো দেন, তো উনি বলেছিলেন এটাই আছে, এটা দিয়ে করে দেন দিদি। তো সেইভাবেই আমি দিয়েছিলাম, যার কাছ থেকে আমি ফটো প্রিন্ট করে নিয়ে আসি। তো ফটোটা এইভাবেই এসেছিলো, আর ও এই কথাটাই বলেছিল যে এটা সূর্যের আলোতে তোলা বলে এরকম লাল হয়ে গেছে, পরিষ্কার আসছে না। তো যাই হোক, আমি করে নিয়েছি কেকটা, ওনাদের খুব পছন্দ হয়েছিল, টেস্টও খুব ভালো ছিল। ধীরে ধীরে আমি ফটোটা বের করে নিলাম, একটা প্লাস্টিকের মধ্যে ছিল। এরপর একটা এক্সোটো নাইফ দিয়ে গোল করে কেটে নেব। ধীরে ধীরে দেখুন আমি গোল করে কেটে নিচ্ছি। ফটো প্রিন্ট কাটার সময় অনেকেই ভয় পান যে কিভাবে ফটো প্রিন্টটা কাটবো, ওঠাতে পারবো কি না। দেখুন আমি একদম ধীরে ধীরে আমার ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। যারা প্রথম ফটো প্রিন্ট কেক বানাচ্ছেন তারা এই ভিডিওটা দেখলে অবশ্যই পারবেন আমি মনে করি, কারণ প্রথমে আমি গোল করে কেটে নিয়েছি একটা এক্সোটো নাইফ দিয়ে। আপনাদের কাছে এক্সোটো নাইফ না থাকলেও আপনারা একটা ধারালো ছুরি দিয়ে গোল করে কেটে নিতে পারেন। তারপর ধীরে ধীরে একটা ছুরি দিয়ে আর বা প্যালেট নাইফ দিয়ে চারিদিক থেকে ছাড়িয়ে নিতে হবে অংশগুলো। অবশ্য ফটো প্রিন্টগুলো করার সময়, কেকগুলো বানানোর সময় যদি খুব জলীয় বাষ্প থাকে তখন ফটো প্রিন্টটা তুলতে অসুবিধে হয়। শীতকালে বা ঠান্ডা ওয়েদারে ফটো প্রিন্টটা খুব ভালোভাবেই তোলা যায়। আর ফটো প্রিন্ট করে আনার পর ফ্রিজের মধ্যে অবশ্যই রাখবেন, ফ্রিজের মধ্যে যাতে না জল পড়ে সেটাও লক্ষ্য রাখবেন। দেখুন কত সুন্দরভাবে আমি বসিয়ে দিলাম কেকের উপর। আর এই কেকটা বানানোর পরে ফ্রিজের মধ্যে সাবধানে সেট করবেন যেন এতটুকু না জল পড়ে, জল পড়লেই ফটো প্রিন্টটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। খুব সুন্দর লাগছে দেখতে কেকটা। আপনারাও বাড়িতে এরকম ধরনের কেক বানাবেন আর খুব খুব ভালো থাকবেন সবাই। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। Thank you বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য।